সুপ্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে পেয়ে গেছি যে কোরবানির গরু ক্রয় করে তারা অপেক্ষা করছেন নিয়ে যাওয়ার জন্য। আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গাবতলী হাটে কোরবানি গরু ক্রয় করতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কখন আসছেন?
আসছি একটা দিকে।
একটার দিকে। একটা থেকে এই পর্যন্ত ঘুরছেন, কিরকম দেখলেন?
হ্যাঁ, দুপুর। হ্যাঁ
এখন তো গাবতলীর একেবারে ফাঁকা হয়ে গেল। গতকালকে যেখানে গরু কানায় কানায় পূর্ণ ছিল, এখন কিন্তু ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ
গত রাতে কিন্তু প্রচুর গরু বিক্রি হয়ে গেছে, একদম ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক দামও ছিল গতকাল,
গতকালকে দামও ছিল, মানুষ
রাতে
অনেক দাম ছিল, তা আমরা
ক্রয় করছে।
কালকে দিনে একটু কম ছিল,
কিনতে পারি নাই।
হ্যাঁ,
কালকে রাতে আসা হয়েছে।
আসার পরে চলে গেছিলাম সকালে, আবার আসছি একটা বাজে।
সকালে চলে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, অনেকক্ষণ তো ঘুরছেন, কিরকম দেখলেন গাবতলী হাটে গরুর?
আছে তেমন আগের থেকে একটু বেশি আর কি। কালকে একটু কম ছিল, আজকে দামটা একটু বেশি।
আজকে একটু বেশি কম ছিল।
কালকে দিনে কম ছিল। হ্যাঁ,
কালকে দিনে কম ছিল, আজকে বেশি।
আচ্ছা
আপনার 10টা থেকে 5টা পর্যন্ত কম ছিল, সকাল 10টা থেকে বিকাল 5টা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর কত দিয়ে কিনেছেন?
আমরা আপনার 1,65,000।
1,65,000। আচ্ছা আচ্ছা, কত দাম চাইছিলেন এই গরুটা? ব্যাপার হিসাব
গরুটা উনি 1,80,000 চেয়েছে।
1,80,000, আপনার নিয়েছেন 1,65,000। মাশাআল্লাহ, আপনার খুশি গরু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ। কোরবানির গরু আসলে দাম যাই হোক, কেনার পরে আলহামদুলিল্লাহ খুশি থাকাই ভালো।
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ
সিস্টেম হচ্ছে দামাদামি করা, কিছু করার নাই, এটাই।
হ্যাঁ, অবশ্যই দামাদামি করার সিস্টেম হলো যত কমাতে পারি, কিন্তু কেনার পরে খুশি থাকতে হবে যে আমি কিনেছি, যেটা আমার ভাগ্যে ছিল সেটাই।
কেনার পরে খুশি আমি।
হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি।
এখন আপনার খুশি আলহামদুলিল্লাহ। আপনার কোথা থেকে আসছেন?
আমরা গাবতলী যে আপনার লালকুঠি থেকে আসছি।
লালকুঠি থেকে, পাশেই।
লালকুঠিতে। কি করেন আপনি?
আমরা বিজনেস করি, আমাদের হলো এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস।
কি বিজনেস? কি ধরনের এক্সপোর্ট, কি জিনিস?
বাইরে Electronics item আছে।
আর
Electronics item export business করেন। এই গাবতলী হাট কি নিজে প্রতি বছর আসেন না এইবার প্রথম
না না,
না না, আসি।
আসেন?
আমরা ছোট থেকে আসি এখানে,
হ্যাঁ হ্যাঁ।
ছোট থেকে?
আর আমি 3-4 বছর যাবত আসি।
বাসা আমার এখানেই তো, আমরা স্থানীয় এখানকার, প্রতি বছরে আসি।
হ্যাঁ, না অনেকে তো গাবতলী হাটে আসে না, মানে হয়তো।
না, আমাদের পাশে।
না, বাসা তো পাশে, এই যে রোডটা পার হলে একটু ওই পাশে বাসা, এখান থেকে 10 মিনিট লাগে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগে নিজেদের পছন্দ, নিজের এই যে নিজের পছন্দ করে কোরবানি গরু ক্রয় করছেন, এই আনন্দ কিন্তু অন্যরকম একটা অনুভূতি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই অনেক আনন্দের।
অনেক আনন্দ আছে। কোরবানি আসলে গরু অন্য সময় তো কেউ গরু ধরতেও যাবে না, গরুর কাছেও যায় না।
না না, এই কুরবানির সময়টা না।
এই কোরবানির সময় নিজে গরু ক্রয় করে, নিজে নিয়ে একদিন বা দুই দিন লালন পালন করেন, যত্ন করেন, গরু ধরেন, এটি অনুভূতিটা কিন্তু অন্যরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, কি কি আছে মানে
বাসায় আছে, আমরা ফ্যামিলিতে হাজবেন্ড ওয়াইফ আর ছোট দুইটা বাচ্চা আছে।
ফ্যামিলি? আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত গাবতলী হাটে ক্রয় করতে পেরেছেন আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন। এই যে এবছর যে দামটা দেখলেন, মানে এর এত হঠাৎ করে এরকম যে গরুর খরচ পালনে, তার চেয়ে কিন্তু ওইরকম দাম না
না না না, সেরকম দাম না, আমরা তো ভেবেছিলাম আরো দাম হবে।
ওরকম দাম। গত বছর আমরা এই ধরনের গরু মানে এই দামে যে দামে কিনেছি পাইনি, আর 2 এর উপরে ছিল বাসা।
পান নাই গতবার, এই দামে পান নাই, এবার মাশাআল্লাহ পেয়ে গেছেন। তো গতবারের চেয়ে এই বছর তো সব জিনিস মানে দ্রব্যমূল্যের দাম সবচেয়ে বেশি, মানে সব জিনিসের দাম বেশি।
এবার কৃষকরা মানে পালছে বেশি আমার মনে হয়, কারণ এই যে ফার্মের গরু হচ্ছে, এই যে নর্মাল কৃষকরা গরু এবার বেশি উৎপাদন করছে আমার মনে হয় যেটা। কারণ ফার্মের গুলা তো
বা ইন্ডিয়া থেকে আসতে পারে।
অনেক গরু।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসার কারণে না, নর্মাল পালন প্রতি বছরই পালে এরকমই, কিন্তু এই আপনারা বলছেন যে ইন্ডিয়া থেকে আসতে পারে, এই কারণে গরু
ইন্ডিয়ান গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কমতে পারে।
চাহিদার তুলনায় অতিরিক্ত আমদানি হয়ে গেছে।
অতিরিক্ত আমদানি, সে কারণে আপনার একটু প্রাইস
মানে কৃষকরা, এই যে কৃষকরা তো সামনে এরকম লসে পড়লে, এবার সবাই বলে যে আমরা লসে আছি।
না না, ওরা খুশি আলহামদুলিল্লাহ, কেউ বলে না লস। আমি যত দুই দিন ধরে ঘুরতেছি, ওরা আমাদের সামনে বলে লস, কিন্তু ফাঁকে যে ওরা হাসাহাসি করে, হ্যাঁ খুশি।
দূর থেকে।
এই যে আমাদের কাছে এটা বিক্রি করছে, এটা ওরা লাভ করছে দেখে দিচ্ছে, কত দিবে না।
তাই
অনেকে ফেরত নিয়ে চলে যায় বাসায়, লস হয়ে যায়, পোষায় দেখেই দেয়। আর এখানে তো ম্যাক্সিমাম আপনার কিনে নিয়ে এসে বিক্রি করে গ্রাম থেকে, অরিজিনাল কৃষক তো আসে না এখানে, লাভ ছাড়া তো ওরা বিক্রি করবে না।
আচ্ছা, অরিজিনাল কৃষক আসে, পরিমাণটা কম
কম, পরিমাণ কম,
কম, অনেক।
কম।
বেশিরভাগ ব্যাপারীরা আসে।
ঠিক আছে, ভালো থাকবেন, অনেক কথা হলো।
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কোরবানির বেচা কিনা দেখতেই পাচ্ছেন, দরদাম চলছে, আমরা একটু দেখি।
ওই দাম কইছে জিন্দেগি তো বেচতে পারবেন না, আরো অনেক ডাউনে যাবে।
না, এখন বাজার দেখতেছেন না, আমার কথা হচ্ছে
কথা শেখ না,
ঠিকই আপনি বলছেন আপনার নেওয়ার মতো বলেন।
বেচেন, আমরাও যেমন দেখতেছি আপনারাও দেখতেছেন।
দরদাম চলছে।
এখন তো আমরা বলছি
কোন গরুটার দাম হচ্ছে? এই যে এইটা। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে ষাঁড় গরুটি, আমরা
যদি হয় এখন
বলে দিলাম তো, উনি চাইছে
জানবো ব্যাপারী হিসাব কত দাম চাচ্ছেন।
উনি
অনেক, আমি বলে দিলাম।
আর 1 লাখ 90।
1,90,000 বলে দিছে। হ্যাঁ হ্যাঁ,
1,90,000।
গরু বাড়তি দাম বলেছে আমার
আপনারা? আমরা তো 1,60,000 বলছি।
আমরা
1,60,000।
2,40,000।
1,60,000 বলছি আমরা।
1,60,000 90
হ্যাঁ, কাছাকাছি এসে গেছে।
এখন চলছে, দেখি যা দেখা যাক কি করা যায়, আল্লাহ ভরসা।
কাছাকাছি চলে আসছে, দরদাম চলছে এই মুহূর্তে।
দেখা যাক কি অবস্থা কত করা যায়, আল্লাহ
দেখুন,
দেন ভাই দেন,
ভরসা দেখা যায়।
দেখেন,
হবে না ভাই, আমার দেখার কিছু না, আমার তো কবরে চলে গেছি,
আপনার আপনার হাতে,
হ্যাঁ,
আমি কবরে চলে গেছি।
আপনি দিলে তাহলে আপনার হাতে।
কেন
আচ্ছা তো
দাম নাই বলে এই জন্য
গরুর দাম কয়েছে কম,
গরুর দাম কম?
বলতেছে দাম নাই। হ্যাঁ বলতেছে
দাম দাম হয়ে গেছে।
2,40,000 কয়েছে বাড়তে, এখানে এখন 1,60,000 কয়েছে, তো 90।
গরুর দাম কম।
2,40,000 বলেছে, এখন 1,60,000 বলেছে।
দেশের বাড়িতে বলছিল 2,40,000।
কোথায় বলছে 2,40,000?
বাড়িতে আমার দেশে চাপাই
কোন জায়গায়? চাপাই। চাপাই। ভাই নাম কি?
সঠিক ব্যাপারে।
ফটিক ব্যাপারী। 2,40,000 বলেছে, আর এখন বলছে 1,60,000। 2,40,000 1,60,000। আপনি এখন দাম যাচ্ছে 2,90,000, তাহলে কত টাকা লোকসান হলো?
না সেটা দেশে বলছো তো, এখানে তো আর ওইটা না, এখানে দেশে
এখানেও কালকে 2,30,000 বলেছে এখানে।
সেটা বললে
2,30,000 বলেছে কালকে।
হ্যাঁ,
না না,
যাই হোক, তার কথা এখন।
যাই হোক আলহামদুলিল্লাহ, আপনার যদি সম্ভব হয় দিবেন,
হ্যাঁ,
হবে না বাবা, হবে না বাবা।
না হলে বাস আমরা বলছি আমরা দেখি।
দেখেন দেখেন, হ্যাঁ দেখেন দেখেন
আমরা একটু দেখি। হ্যাঁ
চেষ্টা করো, চেষ্টা করো,
দেখেন,
আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি,
দেখেন দেখেন,
চেষ্টা করেন।
ওটা যদি হয় তাহলে আমরা
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ যদি একটা টান দেয় তো আমি
নিলে ইচ্ছা হয়।
না না অবশ্যই অবশ্যই সেটা অবশ্যই,
2,30,000 বেচতে পারবো। আল্লাহ যদি আর ভাগ্যে টাকা রাখে।
সেটা অবশ্যই ঠিক আছে।
কয়টা গরু আনছিলেন মুরব্বী?
গরু আমরা এখানে 12 মাস ব্যবসা করি, তাহলে আমি বাড়তে পারলে ছিল 10টা গরু।
12 মাস। এখন পর্যন্ত কয়টা বিক্রি করছেন?
12 মাস কষাইয়ের কাছে বেচবো, কষার কাছে বেচবো।
12 মাস কষার কাছে বিক্রি।
8 দিন আগে ব্যবসা ছেড়ে দিব, কষার কাছে বেচে কিনে।
এই প্রতিষ্ঠান ব্যাপারে ভাইরাল হয়ে যাবো।
ভাই, এই বছর কোরবানির বাজার কিরকম যাচ্ছে?
খারাপ বাবা, বহুত খারাপ।
কয়টা বিক্রি করছেন, কিরকম লাভ লস?
গরু আমরা বসতেই আছি, লস করে করে বেচতে আছি।
হ্যাঁ, ব্যস্ত আছেন লস করে?
বছর কাছে সারা বছর লাভ করবো, আর ওই কুরবানি আলাদা ওই লাভের টাকা খাওয়াবো, ওই টাকা ব্যবসায় করবো নর্মাল।
এই কাল দিয়ে না ইয়েতে চ্যানেলে চলছে আপনার কথা।
হোক গা চলেন,
এটা একটা কথা হলো, এত লস হচ্ছে, খুবই লস।
কুরবানির ব্যবসা করবো না, কুরবানি আলাকে খাওয়াবো না, ওই কষাইকে দিব, 10 টাকা লাভ করবো, 10 টাকা লস করবো।
ওরাই খাবে।
হ্যাঁ
আসেন ভাই,
দেখতে পাচ্ছেন তারা ভাইদের হলো না, তারা চলে যাচ্ছে, চলে যাচ্ছে। দাম বলে যে দাম বলছে ব্যাপারী দিচ্ছে না, চলে যাচ্ছে ব্যাপারীর লোকসানের মুখে।
আমরা 60 বলছি,
60 বলেছে। আচ্ছা, আপনারা আর একটু বাড়া যায় কিনা?
বাড়ানো যায়, একটু বাড়াইতে পারি, আমার মুরব্বী তো এটা কমে না।
বাড়াই যে লাস্ট যে আপনাদের হাতে যা আছে বলে যান শেষ সময়।
হ্যাঁ, আরো 5 বাড়াই দিলাম মুরব্বী।
হবে না বাবা, ওই 90 কয়েছে জামাই তো, ওই 90 দাম।
না, মুরব্বী রাজি হচ্ছে না, বুঝছেন? 70 দিব দিবা বাবা, 70।
না বাবা, 100 টাকা কম করবেন না।
তাহলে ঠিক আছে, আমরা বলে দিলাম, যদি হয় 70 বলছি, 70 যদি হয় তা দেন।
শুনেন,
আপনারা যদি 500 টাকা কম করেন বেচবো না।
আর
হ্যাঁ,
একবার ফিক্সড করে দিচ্ছে 90,000,
আমরা আর করবো না, যদি হয় আমরা নিয়ে চলে যাবো।
90 ফিক্স করে দিয়েছি।
1,90,000,
একদম ফিক্সড 90, 90।
90। আর
আলহামদুলিল্লাহ, আমরা বলছি না ভাই, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। তারা
দেখেন
আমাদের ভাগ্যে নাই, আমরা খুশি, আমরা খুশি।
দেখেন বাবা,
না না না, কথায় খুশি আমরা। না না,
চাপাই নবাবগঞ্জের ব্যাপারে তিনি এই মুহূর্তে যে অবস্থা আছেন, তিনি বলছেন গরু বিক্রি করে
খবরে
কবরে, গরু বিক্রি করে কবরে যাওয়ার পথে। কেন বলেছেন আমি জানি না। গরু বিক্রি করলে লাভ হবে, ব্যবসা হবে, ভালো থাকবেন।
ব্যবসা ভাই,
হ্যাঁ,
ব্যবসা এমন কোনো ব্যাপারই নাই গাবতলী হাটে এখন। একটা গরুতে 20, 30 হাজার, 40 হাজার, 50 হাজার লস হইলে 10 থেকে পার গরুতে।
পার গরুতে।
এই গাবতলী আর গরুর ব্যবসা করবে কুরবানির মানুষ
তাহলে ওটা দিবেন না 1,70,000?
না বাবা।
হ্যাঁ,
আপনি যদি 1000 কম করেন বেচবো না গরু। দেখি আল্লাহ আল্লাহ ভাগ্যে যা লেখে
তাহলে তার কি করার, কিছুই করার নাই।
আপনি কোনটা বলছেন?
তা হবে,
আমি ওটাই বলছি আর কি,
ওইটাই বলেছেন। দেখা যাক, আপনারা তো বাজার দেখছেন, বাজার কিরকম?
ভাগ্যে যেটা আছে সেটা হবে।
বাজার একটু কমই মনে হচ্ছে আর কি এবার। হ্যাঁ, যেহেতু আপনার কোরবানি কিনতে হলে মনে হচ্ছে 750-800 টাকা কেজির মধ্যেই হচ্ছে মনে হচ্ছে, নাকি এই ব্যাপারে?
তাই
700-600 টাকা কেজি কিনছেন আপনারা।
550 টাকা কেজি লেগে যাবে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ব্যাপারীরা একেবারেই বলছেন গরু বিক্রি করে কবরে। কেন বলেছেন কবরে যাবে? তার মানে অবস্থা গুরুতর। তারা বলছেন পার গরুতে 30-40 হাজার টাকা লোকসান।
দেওয়ার কোনো ক্যাপাসিটি নাই।
না বাবা না,
চাপাই কোথায়?
গাবতলীর হাটে ফটিক ব্যাপারী তিনি আছেন এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন গরু নিয়ে অসহায়, কোরবানির গরু নিয়ে অসহায় অবস্থায় আছেন। কয়টা আছেন মুরব্বী এখন পর্যন্ত কোরবানির গরু?
এখন 7টা আছে।
60টা আছে। বিক্রি করছেন কয়টা এ পর্যন্ত?
বিক্রি করে এই 20টা।
20টা। 20টা কি লাভ হয়েছে?
এগুলোতে কোনটা চালান হয়েছে, কোনটাতে লাভ হয়েছে।
মানে চালান টিকাই রাখছেন।
তো মনে হচ্ছে গরুর দাম বাড়বে না কমবে?
সেটা সে জানে না, আল্লাহ জানে।
এইটা
আল্লাহ ছাড়া কেউ জানে না।